শাড়ি পরার ধরন ভালো না, শ্রাবন্তী ঢাকা বাজানোর ছবি দিতেই ছি ছি কার নেটিজেনদের। টলিপাড়ার নায়িকা শ্রাবন্তী চ্যাটার্জিকে নিয়ে হামেশাই চর্চা লেগে রয়েছে সোশ্যাল মিডিয়াতে। সম্প্রতি উৎসবের মরশুমে ফের নেটপাড়ায় ভাইরাল শ্রাবন্তী। প্রতিটা পাড়াতেই শুরু হয়ে গিয়েছে দুর্গাপুজো। কাজ থেকে বাড়ি ফিরে অনেকে ঠাকুর দেখতে বেরিয়ে পড়েছেন। যদিও এবারের পুজো একটু হলেও আলাদা করলেও তিলোত্তমার বিচার আজও হয়নি, তাই সেই দাবিতে অনেকেই প্রতিবাদ জারি রেখেছেন। তাছাড়া আবহাওয়ার মুড সুইং তো রয়েছেই। গত আগস্ট মাসে কলকাতার আরজিকর কলেজ ও হাসপাতালে ঘটে যাওয়া ঘটনার প্রতিবাদে লক্ষ লক্ষ মানুষ রাস্তায় নেমেছিলেন। এমনকি টলিপাড়ার একাধিক সেলিব্রিটিরা তিলোত্তমার বিচারের দাবি করেছিলেন, তাদের মধ্যেই ছিলেন শ্রাবন্তী। কিন্তু দোষী বা দোষীরা 2 মাস কেটে গেলেও এখনও শাস্তি পায়নি। তবে উৎসব আসতে কাজের খাতিরে উৎসবে ফিরেছেন অভিনেত্রী। দুর্গাপুজোয় মেতে উঠলেন শ্রাবন্তীর সাধারণ মানুষের মতো সেলিব্রিটিরা পুজোয় মেতে উঠেছেন। আর এবার পুজোর তালে গা ভাসতে দেখা গেল শ্রাবন্তী চ্যাটার্জিকেও। আসলে একটি পুজোর উদ্বোধনে গিয়েছিলেন অভিনেত্রী, সেখানে ঢাক বাজাতে দেখা গেল তাকে। এদিন শ্রাবন্তীর পরনে ছিল সি গ্রিন রঙের একটি দুর্দান্ত সুন্দর শাড়ি, সাথে ম্যাচিং গয়না। নিজের ইনস্টাগ্রাম হ্যান্ডেলে পুজো মণ্ডপ থেকে কিছু ছবি শেয়ার করেছিলেন তিনি। সেখানেই বাদ্য বিপত্তি, ঢাক বাজিয়ে কটাক্ষের মুখে শ্রাবন্তী। ছবি ভাইরাল হতে শুরু কটাক্ষ। ঢাক বাজানোর সময় তার উন্মুক্ত বক্ষ বিভাজিকা নিয়ে সূত্রপাত সমালোচনার। কারোর মতে ঢাক এমনভাবে বাজানো যে সবাই জুম করে দেখে। তো কেউ কমেন্ট করেছে, ভারতবর্ষ একটা ঐতিহ্যপূর্ণ দেশ, তার মধ্যে পশ্চিমবঙ্গের সবচেয়ে জনপ্রিয় উৎসব দুর্গাপূজা, যেখানে একটা সাংস্কৃতিক পরিবেশ রয়েছে, সেখানে কিনা আপনারা এরকম পোশাক। এমনকি একজন তো ছিছিকার পর্যন্ত করেছেন পোশাক নিয়ে। এছাড়া আরজিকরের ঘটনা নিয়ে কটাক্ষ করে এক নেটিজেন বলেছেন, তুমি বলেছিলে না প্রতিবাদ করবে, পুজো করবে না, কি হলো ম্যাডাম? তো কেউ আবার বলছেন, আপনার লজ্জা করলো না, একটি আবার ছেলে আছে আর এভাবে শাড়ি পরেছেন। যদিও কোনো মন্তব্যে কোনো উত্তর দেননি অভিনেত্রী।